রূপা, মৌসুমী, আজকে তোদের দুজনকে ঘটক মশাই এসে দেখে যাবেন। তোরা দুজন খুব ভালো মতো একটু গোছগাছ হয়ে থাকিস রে মা, যেন পাত্রপক্ষকে গিয়ে ঘটক মশাই বিস্তারিত বলতে পারেন তোদের সম্পর্কে। মা, কিছু মনে করো না, কিন্তু এত তাড়াতাড়ি বিয়ে, আবার দুজনের একসাথে, আমি তো কিছুই বুঝতে পারছি না মা। প্রথমে যদি আমাদের দু বোনের মধ্যে একজনের হতো, তারপর আরেকজনের হতো, তাহলে খুব ভালো হতো। আর মা, এত তাড়াতাড়ি আমি বিয়ে করতে চাই না, তোমাদেরকে ছেড়ে আমি কোথাও যেতে চাই না মা। কেন এত তাড়াহুড়ো করছো মা বলো? শোনো মা, দিদি যদি বিয়ে করতে না চায় তাহলে না করুক, কিন্তু অন্যের বিয়েতে কেন বাধা সৃষ্টি করছে বলো তো? তুমি এক কাজ করো মা, দিদিকে পরে বিয়ে দিও, আমাকে আগেই দিয়ে দাও, এতে দিদি শান্তি হবে। সব কিছুই বুঝতে পারি আমি, আমি যদি না থাকি এই ঘরে তাহলে চালাবে কাকে? মৌসুমী, রূপা তোর বড় বোন, এভাবে রূপার সাথে কথা বলিস না। আর শোন রে মা রূপা, আমাদের বয়স হয়ে যাচ্ছে, আর তোর বাবারও শরীরটা ইদানিং ভালো নয়, তাই তোর বাবার কিছু হবার আগেই তোদের দুজনের একটু তাড়াহুড়ো করেই একরকম বিয়েটা দিয়ে দেব। মা, এরকম কথা কখনো মুখ দিয়ে আনবি না, বাবার কিছুই হবে না মা। বাবাই তো আমাদের ভরসা, আর তুমি হচ্ছ আমাদের ছায়াতল। তুমি ছাড়া আর বাবা ছাড়া আমাদের কি আছে মা বলো? আচ্ছা ঠিক আছে মা, তুমি যখন এত করে বলছো তাহলে আমরা দুজন মিলেই তৈরি হয়ে থাকবো। আমি ছোটকে একটু ভালো মতোই সাজাবো, যেন ঘটক মশাই ভালো পাত্রের জন্য ছোটকে নির্বাচন করে। শোন দিদি, এত আদিক্ষেতা দেখাবি না একদম। তোর থেকে আমি কিন্তু হাজার গুণে সুন্দরী, তাই ভালো পাত্রের সাথে আমারই বিয়ে হবে। আর শোন, নিজের মুখটা না নিজে গিয়ে সাজা, আমাকে অত সাজাতে হবে না তোকে। সব সময় নিজের দোষ অন্যের ঘাড়ে চাপানো, এটাই তোর স্বভাবে পরিণত হয়েছে। যা যা এখন আমার সাজগোজের জিনিসপত্রগুলো এনে দে, আমি একাই সাজতে পারবো, তোকে সাজিয়ে দিতে হবে না। মৌসুমী, রূপার সাথে একটু ভালো মতো কথা বলতে পারিস না? দেখেছিস রূপার মনটা কত বড়, সে সব সময় চায় তোর যেন খুব বড় ঘরে বিয়ে হয়। রূপাকে তুই এখনো চিনতে পারিস নি রে মৌসুমী, কিন্তু খুব তাড়াতাড়ি চিনতে পারবি যে রূপা আমাদের জন্য কত ভাবে।
আরে সুবীর দাদা, তোমার মেয়েরা কোথায় গেল? একটু তাড়াতাড়ি ডাকো, আমাকে তো আবার পাত্রের বাড়িতে যেতে হবে নাকি? তোমাদের হয়েছে এক কাজ, আর আমাদের ঘটকদের হাজারো কাজ থাকে গো। একটু তাড়াতাড়ি নিয়ে এলে খুব ভালো হতো। আহা ঘটক মশাই, কোন সময়টাতে এলেন আপনি? আমি তো এখনই কাজে বেরোচ্ছিলাম। দাঁড়ান, আমি আমার দুটো মেয়ে আর তার মাকে ডেকে দিচ্ছি। আপনার শুধু তো কাজ এটাই যে মেয়েদেরকে দেখবেন আর পাত্রের কথাগুলো বলবেন, তারপর মেয়ের মা আমাকে সবকিছু খুলে বলবে এক্ষণ কাজ থেকে ফিরলে। কই গো রূপা মৌসুমীর মা, এদিকে এসো তো একটু। ঘটক মশাই এসেছেন আমাদের মেয়েগুলোকে দেখতে। আমার কাজে যেতে দেরি হয়ে যাচ্ছে, আমি কিছুক্ষণের মধ্যেই বাড়ি ফিরছি। আপনারা গল্প করুন, আমি তাহলে আসি। বাবা বাবা বাবা, আপনাদের দুটো মেয়ে তো অসাধারণ সুন্দরী। হয়েছে কি বৌদি, পাশের গ্রামের দুটো ছেলে আমাকে বিয়ের জন্য ধরেছে। সব থেকে অবাক করা কাণ্ড হচ্ছে তাদের বাড়িটা একদম পাশাপাশি, কিন্তু প্রধান একটা সমস্যা হচ্ছে একজনের অনেক টাকা পয়সা আছে আর একজনের টাকা পয়সা খুবই অল্প। তবে রতন ছেলেটা টাকা পয়সা কম থাকতে পারে, তার মনটা আকাশের মতো বিশাল, খুবই আমার পছন্দের একটা ছেলে।
ঘটক মশাই, আমাদের অত টাকা পয়সার একদম দরকার নেই। আমরা শুধু চাই যেন আমাদের দুটো মেয়ে খুবই সুখে থাকে। টাকা পয়সাতে তো অত সুখ লেখা থাকে না, মানসিক শান্তি হচ্ছে সব কিছু। মা মানসিক শান্তি নিয়ে পড়ে থাকুক। শুনুন ঘটক কাকু, আমি কিন্তু ওই ধনী ঘরের ছেলেকে বিয়ে করব, এটাই আমার শেষ কথা। আর দিদি বিয়ে করবে গরিব লোকটাকে, কথা শেষ। কি রে মৌসুমি, লাজ লজ্জার মাথা খেয়ে এগুলো কি বলছিস তুই বলতো? ভেবেছিলাম তোর লোভটা কমে গেছে, কিন্তু দেখা যাচ্ছে তোর লোভ তো দিন দিন বেড়েই চলেছে। বড় বোনটার কথা না চিন্তা করে নিজের কথা আগে চিন্তা করে ফেললি। একটা কথা শুনেছ মা, যে চাচা আপন প্রাণ বাঁচা, নিজে বাঁচলে বাপের নাম। আমি সুখী থাকলেই হবে, কে থাকলো না থাকলো সেটা আমার দেখার বিষয় নয়। আর তুমি তো সবকিছু জানোই মা, দিদি ছোটবেলা থেকে চলাফেরা কেমন যেন গরিব মানুষের মতো ছিল। আর আমি সারা জীবন চাইতাম যেন একটা ধনী পরিবারে বিয়ে হয় আমার। মা, ছোটকে দয়া করে আর কিছু বলো না গো, ছোট যা বলেছে সে তো খারাপ কিছু বলেনি।
আর এমনিতেও আমি ধনী পরিবারে কখনো বউ হতে চাই না। আমি চাই গরিব হোক আমার স্বামী, কিন্তু যেন সৎ আর ভালো মানুষ হয়। আর ছোট যখন এত ধনী পরিবারে বিয়ে করার শখ, তাহলে তার শখটা তাকে মেটাতে দাও মা। ঘটক কাকু, আমরা দুবোন বিয়েতে রাজি। আমি বিয়ে করব গরিবজনকে, আর ছোট বিয়ে করবে বড় লোকজনকে।
বাবা, তাহলে তো খুবই ভালো হলো, এখানে সব সিদ্ধান্ত জেনে নিতে পারলাম। আচ্ছা তাহলে মা, তোমরা তাহলে থাকো কেমন, আমি আসি, পাত্রপক্ষকে আবার খবরটা দিতে হবে তো। এই হলো আমার ছোট্ট ঘর, এই ঘরে তুমি থাকতে পারবে তো গিন্নি? আমার টাকা খুব বেশি নেই, কিন্তু তোমার পাশে আমি সারা জীবন থাকবো। আর আমি টাকা জমাচ্ছি গিন্নি, খুব তাড়াতাড়ি এই বাড়িটা ভেঙে বড় একটা বাড়ি করব। তুমি জানোই গিন্নি, এই তিন কোলে আমার কেউ নেই, মা বাবা ভাই বোন কেউই নেই। এখন এই তিন কোলে শুধু তুমিই আছো।
ওগো, তুমি এরকম ভাবে বলো না, তোমার থেকে বড় সম্পদ এই পৃথিবীতে আর কিছু আছে নাকি? আর সব থেকে বড় কথা হচ্ছে, তোমার সাথে জেনে শুনেই আমি বিয়ে করেছি। তুমি যদি রাস্তাতেও থাকো তাহলে ওখানেও আমি তোমার সাথে থাকতে রাজি আছি। আর আমার বড় দালানের একদম প্রয়োজন নেই, এই ছাদটাই আমার কাছে অনেক। আর আমার আরো ভালো লাগছে জানো তো কেন? আমার আর ছোটকির বিয়ে একই গ্রামে পাশাপাশি বাড়িতে হয়েছে।
হ্যাঁ গিন্নি, তোমার বোনকে বলো আমাদের বাড়িতে আসতে, আর তুমিও পারলে ওদের বাড়িতে যেও তোমার বোনের সাথে একটু গপ্প সপ্প করার জন্য। হা হা হা। তাহলে তোমার একঘেয়েমি লাগবে না গো গিন্নি। আচ্ছা গিন্নি, তাহলে আমি একটু বাজারে যাচ্ছি, বাজার থেকে কিছু কিনে নিয়ে আসি, তারপর জমিয়ে রান্না করোক্ষণ।
আচ্ছা ঠিক আছে গো, তাহলে তুমি বাজারে যাও, আর আমি এদিকে রান্নাপত্রগুলির ব্যবস্থা করি।
শোনো, আমাকে তুমি চাকর বানিয়ে রাখোনি যে তুমি যা বলবে তোমার জন্য আমি তাই করব। আমার মতো বড়লোকের ছেলের কাছে বিয়ে হয়েছে, এটাই তো তোমার সাত কপালের ভাগ্য। তুমি আমার সাথে আর একটাও কথা বল, এই সংসার যদি থাকতে চাও তাহলে থাকবে, না হলে বের হয়ে যাবে। তোমার স্থানটা ভুলে যেও না যে তুমি কোথা থেকে উঠে এসেছো এ বাড়িতে। কেন যে গরিব ঘরের মেয়েকে বিয়ে করতে গেলাম, এটাই হচ্ছে আমার খারাপ কপাল।
এসব তুমি কি কথা বলছো? আমি হচ্ছি তোমার বিয়ে করা বউ, আমি তো তোমার কাছে গয়না চাইতেই পারি। আর আমাকে যখন বিয়ে করে এনেছো তখন তো একটা গয়নাও আমাকে দাওনি। আমি তো জানতাম তোমরা বড় লোক, কিন্তু বড় লোকের পরিচয় কোথায় দিলে? সেই তো ছোট লোকের মতোই গয়না না দিয়ে বউ নিয়ে এসেছো।
আমি যে কেন এরকম ধনী ঘরের ছেলেকে বিয়ে করতে গেলাম, এর থেকে তো ভালো ছিল আমি ওই গরিব লোকটাকেই বিয়ে করতাম। বড্ড ভুল করে ফেলেছি আমি, বড্ড ভুল।
ভুল যখন করে ফেলেছো তাহলে বাড়ি থেকে চলে যাও, কেউ তোমায় আটকাবে না। আর এখন থেকে যদি ঘরের বাইরে বেরিয়েছো তো তাহলে তোমার পা ভেঙে ঘরে ফেলে রাখবো।
তোমার ব্যবহারে কিন্তু ধনী ঘরের ছেলের একদম পরিচয় দিচ্ছই না। জানি না জীবনে কত বড় পাপ করেছিলাম যার জন্য এখানে বিয়ে করতে রাজি হলাম। আমি এখন একা থাকতে চাই একটু, তোমার সাথে এখন আর কথা বলতে চাই না।
ব্যবসার কাজে আজকে আমায় শহরে যেতে হবে, আসতে মাসে খানি সময় লাগবে।
বলছিলাম যে মেয়ে দুটোকে তো বিয়ে দিয়েছি, সে অনেক দিন হয়ে গেল, এখন পর্যন্ত কোনো খোঁজ নেই আমার দুটো মেয়ের। চলো না গো, একই গ্রামে যখন বিয়ে হয়েছে তাহলে আমরা দুজন মেয়ের সাথেই দেখা করে আসি। মেয়েগুলোর জন্যে না কলিজাটা খুব পুড়ছে। তুমি একটু সময় বের করো না গো, যেন আমরা খুব তাড়াতাড়ি ওদের বাড়িতে যেতে পারি।
গিন্নি, মেয়েগুলো তো আমারও, আমার কি কম কষ্ট হচ্ছে বলো? তবে নতুন যে কাজটা নিয়েছি সেটার জন্যই তো আটকে আছি। কয়দিনের মধ্যেই আমি যাব। শুধু আমি একা নই গিন্নি, তোমায় নিয়েই যাব। জানি না আমার মৌসুমী আর রূপামা কেমন আছে। আমরা দুজন গিয়ে আমাদের জামাইদেরকে বলবো যে আমাদের সাথে করে মেয়েদেরকে দিয়ে দিতে, কিছুদিন বাড়িতে রেখে আবার পাঠিয়ে দেবো না হয়।
তুমি একদম ঠিক কথাই বলেছ। আমিও এটাই চাই যে আমাদের দুটো মেয়ে আমাদের সাথে দুদিন থাকুক। যতদিন আছি বেঁচে ততদিন আমার মেয়েদের স্মৃতি বুকে আগলে নিয়ে বেঁচে থাকবো। একই গ্রামে একই পাড়াতে পাশাপাশি দুটো বাড়িতে দু বোনের বিয়ে হয়েছে, তবু মৌসুমীর কত অভিমান, আমার সাথে একটি বারও দেখা করতে এলো না। প্রায় একটা মাস কেটে গেছে, জানি না সে কেমন আছে। আজকে উনি আসুক, ওনাকে বলে মা বাবার সাথে খুব শীঘ্রই আমি দেখা করতে যাব। মা বাবাকেও তো কতদিন দেখি না, আমার না মা বাবার কথা খুব মনে পড়ছে। আর মৌসুমীটা যে কেমন আছে একটু যদি খবরটা নিতে পারতাম তাহলে খুবই ভালো হতো। আমি না হয় যাই ওদের বাড়িতে, সামনাসামনি গিয়েই না হয় জিজ্ঞেস করি।
কে গো গরিব ঘরের মেয়েরা, কি শুরু করেছো? হ্যাঁ, আমার বাড়িতে এলে কেন তুমি? মাসিমা, দয়া করে রাগ করবেন না, আমি আসলে আসতে চাইনি, কিন্তু ছুটকিকে কতদিন ধরে দেখি না, ভাবলাম ছুটকিকে গিয়ে দেখে আসি। আমাকে ক্ষমা করে দিন মাসিমা, আপনাদেরকে বলে আসা উচিত ছিল। আমি মৌসুমীকে একটা নজর দেখে এখান থেকে চলে যাব। একটু ডেকে দিন না মাসিমা। কোথায় গেলি রে হতচ্ছাড়ি, ছোট লোকের মেয়ে, এদিকে আয় বলছি। দেখ এসে কে এসেছে তোর সাথে দেখা করতে। সারাটা দিন তো কোনো কাজ কর্ম নেই, পায়ের উপর পা তুলে খাবে আর ঘুমোবে। কই রে মেয়ে, এদিকে আয়। আরে দিদি, তুমি এখানে কেন এলে? আমি কি তোমায় কখনো বলেছি যে আমাদের বাড়িতে এসো? যাও যাও দিদি, বাড়িতে যাও তোমার, আমার এখানে আর কখনো এসো না। আর আমি খুবই ভালো আছি, আমাকে দেখতে হবে না। যাও যাও দিদি, বাড়িতে চলে যাও, এখানে আর থেকো না তো। ছুটকি, তোর নাক চোখ এরকম লাগছে কেন রে? তোর কি হয়েছে বল না রে আমায় বোন। তোর নিশ্চয়ই কিছু হয়েছে, না হলে আমার বোনটাকে সে ছোটবেলা থেকেই চিনি, তোকে তো এরকম লাগার কথা নয়। আমি আছি ছুটকি, কাউকে তুই একদম ভয় পাবি না, সব সত্যিটা আমায় খুলে বল, তারপর আমি ব্যবস্থা নেব। কি রে ছুটকি, কথা বলছিস না কেন? আমায় বল, কাউকে তুই ভয় পাস না। তুমি কি পাগল হয়ে গেছো দিদি? আমার কি হবে আবার? দেখছো না আমি কত সুখে আছি, আমার এখানে রাজরানীর মতো থাকতে হচ্ছে। আমার শাশুড়ি মা খুবই ভালো মানুষ, আমাকে দিয়ে কোনো কাজই করান না। তুমি এখান থেকে চলে যাও বলছি। তুমি হচ্ছ গরিব ঘরের বউ, তুমি তোমার মতো থাকো আর আমি আমার মতো। জানি না ছুটকি তোর কি হলো, তবে আমি এর সত্য উদ্ঘাটন করবই করব। আমি চলে যাচ্ছি, কিন্তু তোকে একটা কথা বলে যাই, তুই কিন্তু অনেক সাহসী মেয়ে, কখনো ভেঙে পড়বি না। আর তোর দিদি তোর সাথে সারা জীবন আছে আর থাকবে, যা কোনো দরকার হলে আমাকে বলবি। আজকে দিদি আমার চেহারাটা দেখে ঠিকই বলে ফেললো যে আমি সুখে নেই। যতই হোক দিদি তো আমার নিজের মায়ের পেটের বোন। এই সংসারে আমি তো ভালো নেই রে দিদি, ভালো নেই। আমাকে সব সময় ঝি চাকরানির মতো কাটাচ্ছে ওরা। আমি শাশুড়ি মার ভয়ে তোর সামনে কিছু বলতে পারলাম না। এই সব কিছু হয়েছে আমার লোভের জন্য। এই সংসারে এসেছিলাম লোভের বশবর্তী হয়ে, ভেবেছিলাম ধনী বাড়িতে বিয়ে হচ্ছে, আমাকে কত কিছু দেবে, রাজরানী করে মাথায় তুলে রাখবে। কিন্তু এখন দেখা যাচ্ছে সব কিছুই তার উল্টো। আমাকে রাজরানী নয় রে দিদি, চাকরানি করে রেখেছে আমায়, চাকরানি।
দিদি, আমায় ক্ষমা করে দিস তুই। আমি আমার পাপের শাস্তি পাচ্ছি রে দিদি, পাপের শাস্তি পাচ্ছি। আরে আপনারা আপনারা এখানে কি চান বলুন তো? বলা নেই কওয়া নেই কুটুম বাড়িতে বেড়াতে চলে এলেন। আরে দিদি, আমরা এখানে খেতে আসিনি, শুধু আমার মেয়েগুলোকে দেখতে এসেছি। আমরা ঘরের ভেতরেও যাব না গো দিদি, আমরা বাইরেই দাঁড়িয়ে মেয়েটাকে দেখে, বড় মেয়েটাকে দেখে তারপর বাড়িতে আবার চলে যাব। দিদি, দয়া করে যদি মেয়েটাকে একটু ডাকতেন তাহলে খুবই ভালো হতো।
কতদিন ধরে দেখি না আমার মেয়েটাকে, একটু ডাক দিন না দিদি, রাগ করবেন না।
এক তো ছোট লোকের মতো না বলে কয়ে চলে এলেন, আবার বলছেন যে আমি ডাক দিতে। তা আমাকে কি চাকর বাকর পেয়েছেন নাকি? মা বাবা, তোমরা এসেছো? আমি এখানে থাকতে চাই না মা বাবা, আমাকে নিয়ে যাও তোমাদের সাথে। এ বাড়ির মানুষেরা মানুষ নয়, এক একটা আস্ত পাষাণ আর পশুর মতো আচরণ করে সবার সাথে। যদি তোমাদের মেয়েকে বাঁচাতে চাও তাহলে এখান থেকে আমাকে নিয়ে চলো তোমরা। আমি এখানে এক মুহূর্তও থাকতে চাই না। আমার শাশুড়ি মা আমাকে সারাদিন ঝি চাকরানির মতো খাটায় মা বাবা। বাবার বাড়িতে থাকতে তো এক গ্লাস জলও তুলে খেতাম না, আর এই বাড়িতে এসে পুরো ঝি চাকরানির সকল কাজ আমাকে করতে হচ্ছে। সবকিছু করার পরও আমার কোনো নামই পাই না, সবসময় দুবেলার জায়গায় একবেলা খেতে পাই। এই হতচ্ছাড়ি বৌমা, তোমায় কি এখানে ডেকেছিলাম আমি? মাতব্বরি করে কেন চলে এলে? আজ আমার ছেলে আসুক শহর থেকে, তারপর একটা ব্যবস্থা নেব তোমার। তোমার বেশি বার বেড়ে গেছে, এই বার না আর থাকবে না। ঘরে যাও বলছি বৌমা, ঘরে যাও। এই সংসার আমি আর করবো না, আপনার সংসার নিয়ে আপনি বসে থাকুন, আমি আমার মা বাবার সাথে চলে যাচ্ছি সারা জীবনের মতো। এই অত্যাচারী রাজপ্রাসাদে আমি থাকতে চাই না, এর থেকে ভালো তো আমি খড়ের কুঠিরে থাকি। আমরা যা বোঝার বুঝতে পেরেছি মা, চল এখান থেকে। তোর আর এখানে এক মুহূর্তও থাকতে হবে না। পারলে সারা জীবন আমাদের কাছে তোকে রেখে দেব, তবু এই রাক্ষসদের হাত থেকে তোকে বাঁচাতেই হবে আমাদের। দিদি রে, এই দিদি, আমাকে ক্ষমা করে দে না রে দিদি। তোর সাথে আমি যা অন্যায় করেছি, অপমান করেছি, সব কিছুর জন্য আমি শিক্ষা পেয়ে গেছি।
আমি সংসার ধর্ম ত্যাগ করে বাবা মার কাছে সারা জীবনের জন্য চলে যাচ্ছি দিদি, তুই শুধু আমাকে ক্ষমা করে দে দিদি। মৌসুমী, তুই একদম চিন্তা করিস না বোন, সবকিছু ঈশ্বর আবার ঠিক করে দেবেন। তোর ওই বাড়িতে আর ফিরতে হবে না বোন, তুই বাবা মায়ের সাথে থাক। তোর বয়স এখনো অনেক কম, তোর পুরো জীবনটাই পড়ে আছে। বিধাতা সবকিছু আবার ঠিক করে দেবেন বোন। তোর প্রতি আমার কোনো অভিযোগ নেই, কোনো অভিযোগ নেই।